হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের যে ড্রায়ারগুলোর কথা বলছিলাম, সেই যে ছোট সাইজের ড্রায়ারটা, এটার আজকে আপনার ফুল ভিডিওটা দেখাবো। আশা করি দেখতে পাচ্ছেন এখানে ড্রায়ারটা। আমি এখন ডিটেলসগুলো আপনাদের দেখাবো। আসেন বন্ধুরা, এই হচ্ছে সে আমাদের ড্রায়ারটা। এটা হচ্ছে ভিতরের অংশটা, আমি আপনাদের প্রথম থেকে উপর থেকে দেখাই। এটা হচ্ছে সেই ড্রায়ারটা যেটার আমরা ছয় ট্রেতে dryer বলি। এটা লেন্থ আপনার পাঁচ ফিট এবং হাইট পাঁচ ফিটে এরকম একটা ড্রায়ারে আমরা দেখাবো, যেটা আমাদের মাশরুম চাষের জন্য, মাশরুম ইন্ডাস্ট্রির জন্য এটা খুবই প্রয়োজনীয় এবং এটা খুব অল্প খরচে আমরা এটা আপনাদের দিতে পারবো। সেক্ষেত্রে আমরা আপনাদের ভিতরের অংশটা দেখাই। গরম বাতাস ধরে রাখার জন্য এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের গ্যাসকেট ব্যবহার করতেছি এবং পাশাপাশি এখানে ট্রে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা ছয় ট্রে সাত ট্রের একটা dryer, যেটা one two three four five six seven eight, আটটা ট্রেতে আমরা কাজ করবো। এখানে দেখতে পাচ্ছেন যে লেন্থ আমরা দিছি চার ইঞ্চি গ্যাপে, সেই চার ইঞ্চি গ্যাপে প্রত্যেকটা গ্যাপেতে আমরা ট্রে রেখে কাজগুলো করতে পারবো। এখানে আমরা একসাথে প্রায় পঞ্চাশ কেজির উপরে মাশরুম শুকাতে পারবো, চল্লিশ থেকে পঞ্চাশ কেজি মাশরুম আমরা শুকাতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন যে হিটার যেগুলো আছে আমাদের কয়েল হিটার, আমাদের এটাতে আরও হিটার লাগবে দুইটা, আমরা দুইটা হিটার অলরেডি লাগিয়েছি, আরও দুইটা হিটার উপরে ব্যবহার হবে। এবং এখানে ওই যে হোলটা দেখতে পাচ্ছেন, আশা করি যে হোলের মাধ্যমে আপনার গরম হাওয়াগুলো আমরা বের করব, ব্লোয়ারিংয়ে হাওয়াগুলো বের করব। তো এইখানে দেখতে পাচ্ছেন যে কত হেভিভাবে এটা তৈরি করেছে। এখানে উপরের যে ব্লোয়ার থেকে আমরা গরম হাওয়াগুলো টেনে বের করব এবং সার্কুলেশন হবে, এখানে কাজগুলো হচ্ছে। তো যাদের এই হিটারগুলো প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই শীতে অনেক মাশরুমের ফলন হয় এবং এগুলো আমাদের শুকানোর জন্য শুকানোর জন্য ড্রায়ারের প্রয়োজন হয় এই সিজনে। এবং আমাদের এখন শুকনো মাশরুমের চাহিদাও কিন্তু সারা বাংলাদেশে অনেক। তো সেক্ষেত্রে আমরা এই ড্রায়ারগুলো ব্যবহার করে কোয়ালিটি সম্পন্ন মাশরুম শুকাতে পারবো এবং সেই কোয়ালিটি সম্পন্ন মাশরুমগুলো আমরা ধীরে ধীরে বাইরে এক্সপোর্ট করতে পারবো, বাংলাদেশের মার্কেটের বাইরেও এগুলো এক্সপোর্ট করতে পারবো যদি আমরা কোয়ালিটি সম্পূর্ণভাবে মালগুলো শুকাতে পারি। আর সেক্ষেত্রে আমাদের অবশ্যই dryer ব্যবহার করতে হবে। এখানে আমাদের টেম্পারেচার সেট করে দিয়ে সেই অনুপাতিক হারে ড্রাই বা ময়েশ্চারটা আমাদের রাখা যাবে, যেটা আমরা মেশিনে করতে পারি, সানড্রাইতে করতে পারি না। তো সেই সুবাদে বন্ধুরা আশা করি সবাই যোগাযোগগুলো করবেন দ্রুত, আর যার যার অর্ডার প্রয়োজন এখনই করে দেবেন।